এই লাল টুপি, এই লাল টুপি, এদিকে ঘুরে বসো। আমিন ক। মন্দের তারে যদি ভোট দাও, ভোট পাইয়া যদি হাতে এমপি হয়, উপজেলা চেয়ারম্যান হয়, ইউনিয়নের চেয়ারম্যান হয়, তে যদি গম চুরি করে তে 100 গোনা পাইলে তুমি 50টা পাইবা, তে 50টা নিব। তুমি চিল্লান দিয়া কইবা গম চুরির গোনা আমার ভিতরে আইলো কেমনে? কেয়ামতের ময়দানে তুমি চিল্লাইয়া চিল্লাইয়া জিগাইবা গম চুরির গোনা আমার আমল নামায় লেখা হইল কেমনে? আল্লাহ কইব বুট দিছ যেমনে। কাইছে ধরা। আজাকাত কুজাকাতকে ভোট দিছি কি তাই না? আজাকাত কুজাকাতকে ভোট দাও, ভালো মানুষ দেখো না। আজাকাত কুজাকাত ভোট দিয়ে বা গম চুরের এই রাস্তা চুরের অ্যালটমেন্ট বাড়িয়ে চুরি করে পানি দিয়ে গিল্লা খাইয়া লাইছে, তো হেতারে ভোট দিবা তো গোনার বাক পাইবা না তুমি। এই ভোটটা তোমার কাছে আমানত। হো অহন কইলে আর ভাল লাগতো না। আমি যদি অহন এই মেম্বার সব রে এবারে যে আমার লাগে এত খাতির, এর ভিতরে দিয়ে যদি আমি আবার ভাব তুললে একটা গালি দেই, এবারে কি দেখো হুজুর আপনি ফির সাহেব মানুষ, রাজমশাই আইস দিয়ে আর কারণ লাগতো না, একটা সর্ব আর কারণ দিয়ে কি দেখো গুল্লি ভিজা গেছে গা, তো তুমি আরো কারণ বিচারক তো এই একটাই তো সারে, গুল্লি ভিজে গেছে গুল্লি করবো কেমনে, ঠুস ঠুস, এটা কোনো আওয়াজ হয় না, কেউ মরেও না, তো এই গুল্লি তো তুমি জিততে পারতা না। সুতরাং 101 কারণ লাগবে, একটাই সারবো। আমি বলি তোমরা কারণ জানতে চাও কেন তোমাদের পতন হয়েছে, 101টা কারণ আছে। এক নম্বর কারণ হইল তোমরা আলেম উলামার উপরে জুলুম করেছো, ঠিক কিনা বলো? আর কোনো কারণের দরকার আছে? একটা তো 15-20 বারে পতন হইলেও তোমরা রাইমজতো না। তোমরা যাই কাম করছো আলেম ওলামার লগে, মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী বানাইয়া আমার ইসলামী আন্দোলনের নিরাপদ মানুষগুলোকে তোমরা অন্যায়ভাবে হত্যা করেছ। আবার কারণ তালাশ করো তোমরা, তামাশার জায়গা পাও না খুঁজা, সুর বাটফার সিনা বাবাইয়া বাবাইয়া আডে, আর আমার আলেমেরা জেলখানার ভিতরে থাকে। তুমি কি ওয়াজ শুনেছ নবীজি? লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। যার উপরে তুমি জুলুম করেছো তারে কয় মাজলুম। এই মাজলুমে যখন আল্লাহ কই একটা ডাক দেয়, ডাকটা দিতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি করেন না, ঠিক কিনা? আমি অসংখ্য আলেমের কথা শুনেছি, আমি তাদের কাছে বসে বসে কথাগুলো শুনেছি, কথা শুনেই আমার চোখের পানি চলে আসছে। এই মানুষগুলোর উপরে কি নির্মমতা চালানো হয়েছে, কি পাষণ্ডতা চালানো হয়েছে। আলেম গোলার সাথে গরু ছাগলের মতো ব্যবহার করা হয়েছে, পশুর মতো ব্যবহার করা হয়েছে। ওই আলেমগুলো নামাজ পড়ে পড়ে দুনিয়ার কারো কাছে যখন বিচার নাই, বিচার দিয়ে দিছেন আহাকামুল হাকিমিন ওই মাওলার দরবারে, ঠিক কিনা? এই দরবারটা এমন একটা কড়া দরবার, এখন বিচার দিলে বিচার পাওয়া যায়নিও। মা কথা কেনা পাওয়া যায়নি, যায়, টাইম লাগে, সামান্য একটু সময় লাগে, সামান্য, বেশি না, সামান্য একটু সময় লাগে। এই খেয়াল করে দেখো, হ্যাঁ, বাস্তবতা। কেউর বিরুদ্ধে কথা বলা আমার স্বভাব নাই, আমি জীবনে এটা পারিও না। চেষ্টা করে চাইছি, পরে চাইয়ে দিটা আমার বিরুদ্ধে হইয়া যায়। আমি কইতাম চাই হ্যাঁ বেটারে পুরা পরে আইয়া আমার উপরে, এর লাগে আর কেউ।